হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ আমি যাচ্ছি, আমি বা আমরা যাচ্ছি আমার বোনঝি জামাইকে আশীর্বাদ করতে তাদের বাড়ি। তো আপনারা সঙ্গে আমার থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনিতে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি।
আমাদের যাত্রা শুরু। যাচ্ছি আমি, দিদি, আমার দিদির বান্ধবী নিপা, নিপাদি, এটা জামাইবাবু। গ্রামের রাস্তা ধরে আমরা চলেছি এখন আমাদের গন্তব্যের দিকে। গ্রাম ছেড়ে এখন আমরা শহরের রাস্তা ধরেছি। যাচ্ছি, মনে আমাদের ভীষণই একটা উত্তেজনা, আনন্দ। আমরা পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থলে, আমার দিদির হবু জামাইয়ের বাড়ি। আমরা যে তত্ত্বগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ওরা সাজিয়েছে সুন্দর করে। আমরা এখন বসে একটু মিষ্টি জলযোগে ব্যস্ত। আমার ভাই, আচ্ছা আমাদের বসানো হয়ে গেছে।
ওম দধিক্কর্ণকারিসং বিঘ্নরসস্যবাজিন সুরভীন্দ্রমুখাকরত প্রণ আয়ুং সমাদিশ।
এই আমাদের জামাই, ওদের বাড়ির ব্রাহ্মণ পুরোহিত মহাশয় প্রথম শুরু করছেন ওকে আশীর্বাদ করে।
গন্ধদ্বারা সর্বভূতানাং আমিনং অহেত্যম। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ পড়হন্তি পরুষস পরুষস্পরি এবানুদুর্ব্রতন সহস্রেণ শতেন চ। ওম স্বস্তিন ইন্দ্র বিদ্ধস্রবः স্বস্তিন পূষা বিশ্ববেদः স্বস্তি নস্তার্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। শুভ বিবাহ নিমিত্তক শুভাশীর্বাদ কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। জল করে জল কই জল
এবার একে একে আশীর্বাদ করবেন। এটা আমার জামাইবাবুর ছোট কাকা, সোনার হার দিয়ে জামাইকে আশীর্বাদ করলেন।
রাজবং বরুণমগ্নি কন্যা লভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম।
পুরোহিত মশাই আবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলেন।
ওম দধিক্কর্ণ কারিসং বিঘ্নরসস্য। ওম স্বস্তি, ওম স্বস্তি। শুভ বিবাহ নিমিত্তক শুভাশীর্বাদ কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
দিদি তার জামাইকে আশীর্বাদ করছে। এবার একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। দিদির পর আমার কর্তামশাই বসেছেন এখন আশীর্বাদ করতে, এক মুখ হাসি তার। এবার আমি আশীর্বাদ করছি। আমিও শাশুড়ি মা হয়ে গেলাম।
সবাই একে একে পরপর আশীর্বাদ করছে। জামাইবাবু আশীর্বাদ করছেন তার জামাইকে। জামাইবাবুর বড় মামা শ্বশুর আশীর্বাদ করলেন। এবার ছেলের জামাইবাবু, একে একে সবাই আশীর্বাদ, প্রায় শেষের দিকেই আমার ভাই আশীর্বাদ করছে। আরও অনেকেই করেছে, সেগুলো আমি আর ভিডিওতে দেওয়ার সম্ভব হলো না। ছেলের বাড়ির অনেকে আশীর্বাদ করেছে, মেয়ের বাড়ির অনেকেও আশীর্বাদ করেছে, সেগুলো সম্পূর্ণভাবে দেওয়া আমার পক্ষে আর সম্ভব হলো না। ছেলের বাড়ির পিছনে একটা ভীষণ বড় মন্দির রয়েছে, ওদেরই মন্দির। আচ্ছা, এখন দুপুরের খাবার ব্যবস্থা হয়েছে। আমার হবু জামাইয়ের ও দিদি ওকে প্রথম খাবারটা খাইয়ে দিচ্ছে। খুব সুন্দর করে খাবারগুলো সাজানো হয়েছে, দেখুন। আমরাও বসে পড়েছি খেতে। প্রথমে স্যালাড দিয়ে গেল, তারপর ঝুরঝুরি করে আলু ভাজা, ফিশ ফ্রাই, তারপর গরম গরম ভাত, সবজি ডাল, এঁচোড়ের তরকারি। অসাধারণ খেতে হয়েছিল রান্নাগুলো। কাতলা মাছের ঝাল, চিংড়ি স্যাটে, আমি এটা প্রথম খেলাম চিংড়ি স্যাটে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তারপরে পড়েছে চিকেন, চিকেন কষা। চিকেন কষার পর দিয়ে গেল মটন, মটন কষা দিয়ে গেছে।
চাটনি, পাঁপড়। মটনটা ভীষণ সিদ্ধ হয়েছিল এবং সুস্বাদু হয়েছিল। দই, চাটনি পাঁপড়ের পর দই, সন্দেশ এবং রাজভোগ, আর শেষ পাতে পান। তারপরের দিন ওদের ছেলে মেয়েদের engagement এর জন্য আমরা একটা লজ ভাড়া করেছিলাম, সেখানেই সবাই উপস্থিত হয়েছি। এটা পরের দিনের। নমস্কার।